পুজো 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 করতে করতে পুজো একেবারে চলে আসলো হাতের সামনে, নাগালের বাইরে নয়, খুব কাছাকাছি, তাই না? তো সবাই আনন্দ করব এটাই সবাই মানে ভেবে থাকি। আর কি বলবো, আনন্দ করব ভেবে থাকলেও আমরা সেভাবে আনন্দ করতে পারি না। কারণ কেন বলো তো, আমরা তো গ্রামের মানুষ, গ্রামের মানুষেরা পুজোতে সেরকমভাবে এনজয় করতে পারে না। পুজোতে বলতে দুর্গা পুজোতে। কেন বলো তো, কারণ গ্রামের মানুষেরা আমরা অনেকেই গরিব। তো আমি আমার পাড়ার মানুষ, আমি সবাই আমরা গরিবের মধ্যেই পড়ে থাকি। তো durga puja কী বলো তো, আমাদের গরিব মানুষদের মুখে একটা ভাষা আছে যে বড়লোকের durga puja আর আমাদের গরিব মানুষদের হচ্ছে, গ্রামের মানুষের হচ্ছে মকর পরব। এগুলোই আমরা এনজয় করি। মকর পরবে এনজয়টা হয়ে থাকে, কারণ তখন সময় মানুষের হাতে গরিব মানুষদের যারা চাষিবাসি এমনকি টাকা পয়সা তো সেরকম স্বচ্ছতা থাকে না, ধান চাল কিন্তু ঘরে ছই ছই করে। তো সেই কারণে অনেকটা আনন্দ লাগে। আর কি বলতো, মানে পাড়াতে তো আর durga puja হয় না বলো, কারণ durga পুজোতে অনেক খরচ শুনেছি, তো সেই কারণে সেগুলো বড় বড় শহর বাজারেই হয়ে থাকে। আর পাড়াতে এগুলো সম্ভব নয়, পাড়ার মানুষের দিন আনা দিন খাওয়া অভাবেই মেটে না কখনো, আর কি করে এই সমস্ত এত বড় ঝামেলা নিতে পারে বলো। তো যাই হোক বন্ধুরা, সেসব নিয়ে আমরা সেরকমভাবে এনজয় করতে পারি না, কারণ আমরাকে তো বাইরে যেতে হয় না। তো সেই কারণেই একটু সময় নিয়ে যেতে হয় যে ঠাকুর দর্শন করতে, মা দুর্গার দর্শন পেতে। তো এইসব করে মানে আমাদের পুজোটা কেটে যায়। এত হইহমালি করে যে হইচই করে আমরা পুজো কাটাবো সেরকমটা হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, তবুও আমরা মানে কি বলবো, গ্রামের মানুষ হলেও, আমরা গরিব মানুষ হলেও তবুও আমরা সবাই ভেবে থাকি, দেখো মনের ছোটোখাটো ইচ্ছেগুলো আমরা পূরণ করার তো ইচ্ছে থাকতেই পারে, তাই না? যারা ইনকাম করে, মাসে মাসে ইনকাম করে, যাদের সার্ভিস আছে, তারা কিন্তু কি বলতো, তাদের ভালোভাবে পুজোগুলো কেটে যায়, তাদের তো আর কোনোদিনও তারা অভাব বুঝতে পারে না, তাই না? কিন্তু আমরা বুঝি, সেই কারণেই এত কথা বলে ফেলছি। তবুও আমরা ছোটোখাটো অভাবগুলো চেষ্টা করি পূরণ করার। কেমনভাবে দেখো, যাদের টাকা আছে, যারা সরকারি মাইনেতে কাজ করছে, কেউ মোটা ইনকাম করছে, তারা পাঁচ, তাদের বউ, বাড়ির বউ, বাড়ির মেয়েরা পাঁচ হাজার টাকা দামের বেনারসি পরবে, আবার অন্যান্য নতুন মডেলের শাড়ি পরবে। কিন্তু কী বলতো, এখন কোম্পানি কী করেছে বলো, যে কোনো কোম্পানিতে পাঁচ হাজারও শাড়ি আছে, আবার সেই শাড়ির মডেলিংটা পাঁচশো টাকারও আছে। তো এইভাবে দিয়েই কিন্তু আমরা সেই ইচ্ছেগুলো পূরণ করি, তাই না? কেউ হয়তো একটা বড় সেন্ট ইউজ করবে, কিন্তু আমরা সেখানে কী বলতো একটা পাতা সেন্ট তো ইউজ করতে পারি। এইভাবে আমরা গরিব মানুষেরা ইচ্ছেগুলো পূরণ করি। আর সেই জন্য কোম্পানি সব জিনিসটাতেই ছোটো বড় মানে যেমন ধরনের, যেটা পাঁচ হাজার টাকায় মেলে সেটা এখন পাঁচশো টাকায় মেলে, যেটা পাঁচশো টাকায় মেলে সেটা এখন পাঁচ টাকায় মেলে। এইভাবে গরিব মানুষেরা আমরা কিন্তু অভাব ইচ্ছেগুলো পূরণ করে থাকি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল আটটা। তো আমি কাজ নিয়েছি হাতে, দেখো কাঠফালি করা ছিল, সেগুলো উপরে তুলে রাখছি, না হলে বৃষ্টি আসবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দোকানে আসলাম, দোকান থেকেই দাঁড়িয়ে আমি ভিডিও নিচ্ছি রাস্তার দিকে। তো দেখো কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। ওদিকে রেশনের চাল এসেছে, পাড়াতে রেশন দেওয়া হবে, কিভাবে তেরপল দিয়ে ঢেকে রেখেছে দেখো। চাল তো ভিজে গেলে খুব মুশকিল বলো, তো সেই কারণে গাড়িটা ওখানে দাঁড়িয়ে গেছে আর ওই জায়গাতেই দেওয়া হয়। আর বৃষ্টি থামলে তাহলেই হয়তো দেওয়া হবে। আর ওদিকে এক সবজিওয়ালা এসেছে, দেখো পাড়ারই জামাই হয় সবজি নিয়ে, তো সেও ওখানে দাঁড়িয়ে আছে ছাতা মাথায়। দেখো আজ ভেবেছি কিছু কাজ মানে গোছ গাছ করবো, ঝুল তুল ঘরের মানে এগুলো ঝাড়তে হবে, গোছ গাছ করে নিতে হবে। পুজোতে তো সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করো বলো। আমার মাটির দেওয়াল নেই অবশ্য, কিন্তু যাদের মাটির বাড়ি মাটির দেওয়াল রয়েছে তারা কিন্তু দেওয়ালগুলো লেপবে, আবার কালার দেবে, এইসব পরিষ্কার পরিচ্ছন্ন। সেই কারণে আমিও ভাবলাম ঝুল তুলগুলো ঝাড়ি। তাই বুড়িকে বললাম তুইও কিছু কাজ হাতে নিস, আমি এ পাশে ঝাড়লে তুই ও পাশে ঝাড়বি। এইভাবে বুড়ি দেখো কাজে হাত লাগালো, আর আমি ও পাশে কাজগুলো করব, বুড়িকে এ পাশের কাজগুলো বললাম করতে। তো দেখো সমস্ত শাড়ি জামাগুলো হয়তো গোছ করবে। এই পাশে আমি দেখো কাজ হাতে নিয়েছি, ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি একটা লম্বা ঝাঁটা দিয়ে। মাঝে মাঝেই এগুলো পরিষ্কার করতে হয়, যেহেতু আবার মা শারদার আগমন, মা দুর্গা ঘরে আসছে, তো সেই কারণে তো ঘর পরিষ্কার করতেই হবে বলো, সবাই এটা করে থাকে। আমরা বিছানাগুলো সব ঝেড়ে ঝুড়ে তুলছে বুড়ি, সব কিছুই ঝাড়বে, যেহেতু মানে কাজ হলে ভালো করে গোছানোই ভালো, কি বলো, এতটুকু করে আবার এতটুকু বাকি থাকবে তাহলে হয় না। তাই ও বিছানাগুলো দেখো বাইরে বার করে দিল। আর তারপরে আমি ওকে একটা রুমেরই দায়িত্ব দিয়েছি যে ওখানটায় তুই পরিষ্কার কর, বাকিগুলো আমি দেখে নেব। তো এই সব একে একে বার করছে, এদিকে মুখে চোখে বেঁধে নিয়েছে, না হলে তো আবার ধুলো আছে তাই না, আবার কাশি হাঁচি হতে পারে। ঝুল ময়লা ঝাড়া হয়ে গেছে বুড়ির। এদিকে দেখো কিছু কিছু টুকরো ছোটোখাটো জিনিসগুলো নিচের মধ্যে পড়েছে, সেগুলো এখন গোছ গাছ করে এই যে দেখো তুলে রাখছে। এদিকে শিখা এসেছে বুড়িকে ডাকতে ডাকতে, বুড়ি সম্পর্কে ওর পিসি হয় আর বুড়ির ও ভাইজি হয়। তো আসলো দেখতে পিসি কি করছে, তো দেখলো পিসিমণি কাজ করছে। এই যে দেখো হাতে ছবিগুলো দেখছি, এগুলো জয় জগন্নাথের ছবি আর এগুলো মায়ের ছবি। মা পুরীতে বেড়াতে গিয়েছিল, সেখানে দেখো ঢেউয়ের মধ্যে ছবি উঠেছিল স্নান করতে গিয়ে। আর ওই যে পুরীর মন্দির দেখা যাচ্ছে, ওখানেও একটা ছবি উঠেছিল দেখো। সেগুলোই শিখা হাতের কাছে পেয়েছে। বুড়ি ঘর ঝাড়তে ঝাড়তে ব্যাগের মধ্যে রয়ে গেছে এগুলো, তাই মানে টাঙানো হয়নি কোথাও, ব্যাগে রয়ে তো রয়েই গেছে। এদিকে শাশুড়িকেও কাজ দিলাম যে তুমি ভাতটা বসিয়ে দিও, পরে আমি তরকারি রান্না করব গ্যাসে। তো ভাত বসিয়ে দেখো চাল বাছছে। এখন রেশন চালের মধ্যে সেই যে সাদা সাদা চালগুলো থাকে সেগুলো শাশুড়ি বেছেই ছাড়বে, আমি এগুলো বাছি না, অত সময় নিয়ে ধৈর্য রাখতে পারি না। আর জামা কাপড় তার মধ্যেই কেচে নিলাম দেখো, মানে ওদিকে আমার ঝাঁট দেওয়ার পরে জামা কাপড়গুলো কেচে নিলাম। তারপর বাবাইকে বললাম চালের ওপর মেলে দিস, নিচে এত জামা কাপড় মেলা যাবে না, দু একটা কাঁথাও দিয়েছি বা এমনি পাতলা ব্ল্যাঙ্কেট যেগুলো গায়ে দেওয়া হয় সেগুলোও দিয়েছি। তাই বাবাই উপর চালে উঠে আর ওগুলো মিলে দিচ্ছে, তাহলে সব শুকিয়ে যাবে। রোদটা বেশ ভালোভাবে পাই। নিচে একটা বিছানা চাদর মিলেছে, তাতেই ভর্তি হয়ে গেছে বাইরেটা। এত কাজ করছি। এই দেখো বাবাইয়ের ভঙ্গিটা দেখো, এখানে বুড়ি রেখেছে গদিটা, সেখান দিয়ে মাথা রাখতে রাখতে এদিকে আবার দেখো নেমেই গেল, মানে পড়েই গেল মাথাটা কিভাবে দেখতে পাচ্ছ। আর আমাকে ডাকছে, মা এসো তুলো, মা এসো তুলো। আমি বললাম নিজে নিজে পড়তে পেরেছিস আর নিজে নিজে উঠতে পারবি না? বলো পারছি না, কী অবস্থাতেই ছেলেটা দেখতে পাচ্ছ তো, এই দেখো চেষ্টা করছে কিন্তু পারছে না। একটু হাত লাগাতেই হবে, তুলে দিই, না হলে আবার কি বলো তো কোথায় কখন কীভাবে ব্যথা লেগে যাবে। তো বাবাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, অনেক কিছুই প্রবলেম হচ্ছিলো। বেশ আগের ব্লগে শেয়ার করেছিলাম যে বাবাইয়ের জ্বর হচ্ছে, হাঁচি কাশি হচ্ছে, সেটা একটু টাইফয়েড দিকে গেছে, আবার একটু অন্যান্য অসুবিধাও রয়েছে, সেগুলো সব রিপোর্ট করানো হয়েছে, ওষুধের দ্বারাই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো সেগুলো ওষুধ এখন চলছে বাবাইয়ের। যাই হোক একটু হাত লাগাই, না হলে উঠতে পারবে না মনে হচ্ছে। দেখো আর যেভাবে পড়েছে কি বলবো, একটু মানে বল বলা যায় না, বিপদ কিন্তু কখন যে কীভাবে আসে। তাই একটু হাতে ধরে বাবাইকে তুলে দিলাম। আবার এক হাতে আমার ক্যামেরাও রয়েছে, যা ভিডিও শ্যুট নিচ্ছি, তুলে বসিয়ে দিলাম। তাও আবার ওকেই বললাম যে এটা ফেলেছিস তুই তুল। তো দেখো কিভাবে তুলছে। কারণ আমি একটা এটা একটা ওর পরীক্ষা নিলাম, কারণ আগে একটু গায়ে সেরকম বল ক্ষমতা ছিল না, একটু দুর্বল হয়ে পড়েছিল, যে দেখি ওটা তুলতে পারে কি না। তো যাই হোক পেরেছে, যেহেতু ওষুধ চলছে তো। আর এদিকে বুড়ি দেখো ওদিকে ঝাঁট টাট দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে গোছ গাছ করে নিয়ে আবার নিজের জামা কয়েকগুলো বেশ পরীক্ষা দিতে কদিন গেল, আবার কলেজ একদিন গিয়েছিল, আবার টিউশন, তো সেই করে সব জামা কাপড় পরে পরে রেখেছিল, সেগুলো আবার মানে ওরই জামাগুলো সব আবার ধুয়ে নিচ্ছে। আমিও বললাম ধুয়ে দিস, কখনো বৃষ্টি পড়ছে কখনো রোদ দিচ্ছে, কী যে হচ্ছে আবহাওয়াটা বুঝতেই পারছি না।
I love you. I love you.
তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। শাশুড়ি ভাত করলো, আমি তরকারিগুলো রান্না করে নিয়েছি, সমস্ত কাজ গোছ গাছ করে নিয়েছি। এবার দোকান বন্ধ করব, তারপর স্নান করব, তারপরে খাওয়া দাওয়া। তো যাই হোক আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও কিন্তু। আর ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতন সবাইকে এখানেই কি বলবো টাটা জানাবো, তাই তো? টাটা বন্ধুরা।